সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজ আলোচনা করতে চলেছি চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান, ইসলাম ও নৈতিক শিক্ষা এবং হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। প্রথমে আসি চতুর্থ শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ে। এখানে সিলেবাস হচ্ছে দশম থেকে তেরোতম অধ্যায়, পৃষ্ঠা আটষট্টি থেকে একশত ছয়, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। এক নম্বর ক্রমিকের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পনেরোটি, দুই নম্বর করে পনেরো দুই গুণে ত্রিশ নম্বর। এখানে দশম অধ্যায় আবহাওয়া ও জলবায়ু, এখান থেকে প্রশ্ন থাকবে পাঁচটি। এগারোতম অধ্যায় জীবনের নিরাপত্তা ও প্রাথমিক চিকিৎসা, এখান থেকে প্রশ্ন থাকবে চারটি। বারোতম অধ্যায় আমাদের জীবনের তথ্য, এখান থেকে প্রশ্ন থাকবে চারটি। তেরোতম অধ্যায় জনসংখ্যা ও প্রাকৃতিক পরিবেশ, এখান থেকে প্রশ্ন থাকবে দুটি। মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। ক্রমিক নম্বর দুই শূন্যস্থান পূরণ, বরাবরের মতো চোদ্দটির মধ্য থেকে বারোটির উত্তর দিতে হবে। এখানে দশম অধ্যায় থেকে তেরোতম অধ্যায় পর্যন্ত যথাক্রমে চারটি, চারটি, তিনটি, তিনটি, মোট চোদ্দটি শূন্যস্থান থাকবে। ক্রমিক নম্বর তিনে আসি মিলকরণ। সিলেবাসের যে কোনো অধ্যায় থেকে এক সেট। উল্লেখ থাকে যে বাম পাশের কলামে পাঁচটি অংশ থাকবে, ডান পাশের কলামে সাতটি অংশ থাকবে, অর্থাৎ দুটি বিকল্প অংশ থাকবে। নম্বর হচ্ছে পাঁচ দুই গুণে দশ নম্বর। এরপরে ক্রমিক নম্বর চার রচনামূলক প্রশ্ন, দশটির মধ্য থেকে আটটি প্রশ্নের উত্তর দিতে হবে। দশম অধ্যায় থেকে তেরোতম অধ্যায় পর্যন্ত যথাক্রমে তিনটি, তিনটি, দুটি, দুটি, মোট দশটি প্রশ্ন সেট করতে হবে। আমরা এরপরে আসি ইসলাম ও নৈতিক শিক্ষা চতুর্থ শ্রেণী। সিলেবাস চতুর্থ থেকে পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা আটষট্টি থেকে পঁচানব্বই, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। প্রথমে বরাবরের মতোই সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে পনেরোটি, প্রতি প্রশ্ন দুই নম্বর করে পনেরো দুই গুণে ত্রিশ নম্বর। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ নয়, এখানে সূরা আল-লাহাব থেকে শেষ পর্যন্ত প্রশ্ন থাকবে চারটি। পঞ্চম অধ্যায়ের সম্পূর্ণ অংশই থাকবে, এখান থেকে প্রশ্ন থাকবে এগারোটি, মোট পনেরোটি প্রশ্ন। ক্রমিক নম্বর দুই শূন্যস্থান পূরণ, এই শূন্যস্থান পূরণে চোদ্দটির মধ্য থেকে বারোটির উত্তর দিতে হবে, বারো এক গুণে বারো। চতুর্থ অধ্যায় সূরা আল-লাহাব থেকে শেষ পর্যন্ত শূন্যস্থান থাকবে চারটি। পঞ্চম অধ্যায় থেকে শূন্যস্থান থাকবে দশটি, মোট চোদ্দটি শূন্যস্থানের মধ্যে বারোটির উত্তর দিতে হবে। ক্রমিক নম্বর তিনে আসি মিলকরণ। সিলেবাসের যে কোনো অধ্যায় থেকে এক সেট, অর্থাৎ চতুর্থ বা পঞ্চম যে কোনো অধ্যায় থেকেই এক সেট প্রশ্ন সেট করতে হবে। এখানেও বাম পাশে পাঁচটি অংশ, ডান পাশে সাতটি অংশ থাকবে, অর্থাৎ দুটি বিকল্প অংশ থাকবে। রচনামূলক প্রশ্ন ক্রমিক নম্বর চার, দশটির মধ্য থেকে আটটির উত্তর দিতে হবে। চতুর্থ অধ্যায়ের সূরা আল-লাহাব থেকে শেষ পর্যন্ত একটি প্রশ্ন সেট করতে হবে। পঞ্চম অধ্যায়ে নয়টি প্রশ্ন সেট করতে হবে, মোট দশটি। এরপর আসি হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা চতুর্থ শ্রেণী। এখানে সিলেবাস হচ্ছে সপ্তম থেকে নবম অধ্যায়, পৃষ্ঠা পঞ্চাশ থেকে আটষট্টি, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা ত্রিশ মিনিট। প্রথমেই সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন পনেরোটি থাকবে, ত্রিশ নম্বর। সপ্তম অধ্যায় স্বাস্থ্য রক্ষা ও আসন, এখান থেকে প্রশ্ন থাকবে ছয়টি, এর মধ্যে স্বাস্থ্য রক্ষায় তিন এবং আসন থেকে তিনটি প্রশ্ন সেট হবে। অষ্টম অধ্যায় দেশপ্রেম, এখান থেকে প্রশ্ন থাকবে তিনটি। নবম অধ্যায় মন্দির ও তীর্থক্ষেত্র, এখান থেকে প্রশ্ন থাকবে ছয়টি, মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। ক্রমিক নম্বর দুইয়ের শূন্যস্থান পূরণ, এখানেও বরাবরের মতো চোদ্দটির মধ্য থেকে বারোটির উত্তর দিতে হবে, বারো এক গুণে বারো নম্বর। সপ্তম অধ্যায় থেকে পাঁচটি, অষ্টম অধ্যায় থেকে তিনটি, নবম অধ্যায় থেকে ছয়টি শূন্যস্থান সেট করতে হবে। ক্রমিক নং তিনে মিলকরণ, সিলেবাসের যে কোনো অধ্যায় থেকে এক সেট। এখানে উল্লেখ্য যে বাম পাশে পাঁচটি অংশ থাকবে, ডান পাশে সাতটি অংশ থাকবে, অর্থাৎ দুটি বিকল্প অংশ থাকবে। মান হচ্ছে পাঁচ দুই গুণে দশ নম্বর। চতুর্থ ক্রমিকে আছে রচনামূলক প্রশ্ন, দশটির মধ্য থেকে আটটির উত্তর দিতে হবে, এখানে মান আটচল্লিশ। সপ্তম অধ্যায়, এখানে স্বাস্থ্য রক্ষা থেকে দুটো, আসন থেকে দুটো, মোট চারটা প্রশ্ন সেট হবে। অষ্টম অধ্যায় থেকে দুটি প্রশ্ন সেট হবে, নবম অধ্যায় থেকে চারটি প্রশ্ন সেট হবে, মোট দশটি প্রশ্ন সেট হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবক বৃন্দ এবং সংশ্লিষ্ট দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই প্রশ্ন কাঠামো এবং মান বন্টন শিক্ষার্থীদের শিখন যোগ্যতা বা শিখন ফল অর্জন সর্বোচ্চ যতদূর সম্ভব অর্জন করা যায় সেরকম যাচাই করেই সেট করা হয়েছে। এরপরেও যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টে লিখবেন, আমরা অবশ্যই নিজেদেরকে আরও ডেভেলপ করার চেষ্টা করব। আরও কিছু বিষয়ের প্রশ্ন কাঠামো এবং মান বন্টন আগামীতে ভিডিও আকারে প্রকাশ করার চেষ্টা করব, সে আশাবাদ ব্যক্ত রেখে আল্লাহ হাফেজ।